নমস্কার বন্ধুরা, যখন আমরা সূর্য দেবতাকে জল অর্পণ করি তখন যদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা হয় তাহলে জীবনের অনেক সমস্যা শেষ হয়ে যেতে পারে। সূর্য দেবতাকে জল অর্পণ করা একটি অত্যন্ত কার্যকর এবং উপকারী প্রক্রিয়া যা আমাদের জীবনে ইতিবাচক শক্তি এবং সুখ আনতে সাহায্য করে। সকালে ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম সূর্য দেবতাকে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি স্নান না করে সূর্য দেবতাকে দেখেন এবং ভক্তি সহকারে তাকে প্রণাম করেন তাহলে এর থেকেও আপনি শুভ ফল পাবেন। আপনার বাড়ির আশেপাশে যেখানেই সূর্যকে দেখবেন সেখানেই দাঁড়িয়ে তাকে প্রণাম করুন। উদীয়মান সূর্যকে দেখে জীবনের অনেক বাধা দূর হতে শুরু করে। তবে জল উৎসর্গ করার আগে স্নান করা প্রয়োজন, যাতে শরীর ও মন পবিত্র থাকে। সঠিক পদ্ধতি অনুসরণ করলে শুভ ফল পাওয়া যাবে। সূর্য দেবতাকে জল উৎসর্গ করলে জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, তা সে বিবাহে বাধা হোক, ঘরে শান্তি ও সমৃদ্ধির অভাব হোক, অর্থ সংক্রান্ত সমস্যা হোক, ব্যবসায় মন্দা হোক বা সন্তান লাভে যে কোনো বাধা হোক, সূর্য দেবতার কৃপায় এই সমস্ত সমস্যার সমাধান সম্ভব। অতএব আপনি যদি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য চান তাহলে প্রতিদিন সূর্য দেবতাকে জল উৎসর্গ করুন এবং ভক্তি সহকারে তার মন্ত্র জপ করুন। সূর্য দেবতাকে জল উৎসর্গ করলে সরকারি চাকরিতে বাধা দূর হয়, সূর্য শক্তিশালী হয়, যার ফলে সমাজে সম্মান পাওয়া যায়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ হয়। আত্মবিশ্বাস শক্তিশালী হলে মনে কোনো ধরনের ভয় থাকে না। তাই সূর্য দেবতাকে জল উৎসর্গ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নিয়মিত সূর্যকে জল উৎসর্গ করা উচিত, যাতে জীবনের সমস্ত সমস্যার অবসান হয়। এখন আমি আপনাকে বিস্তারিতভাবে বলবো যে সূর্য দেবতাকে জল অর্পণ করার সময় কোন বিষয়গুলি মনে রাখা উচিত। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভবিষ্যৎ পুরাণ অনুসারে সূর্য দেবতাকে জল অর্পণ করার সময় কিছু বিশেষ বিষয় মনে রাখা উচিত, যাতে তার আশীর্বাদ শীঘ্রই পাওয়া যায়। প্রথমত, আপনার সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত। সূর্যোদয়ের পরে দীর্ঘ সময় ধরে ঘুমানো অশুভ ফলাফল দিতে পারে, কারণ এটি সূর্য দোষের কারণ হতে পারে। অতএব খুব সকালে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন এবং সূর্য দেবতাকে জল অর্পণ করুন। সূর্য দেবতা যেখান থেকে দৃশ্যমান সেখান থেকে জল অর্পণ করা উচিত। যদি কোনো কারণে সূর্য দেখা না যায় তাহলে আপনি বাড়িতে একটি পাত্রে জল অর্পণ করতে পারেন। সূর্য দেবতার সামনে দাঁড়িয়ে তার মন্ত্রগুলি জপ করুন। আপনি ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে পারেন। এই প্রতিকারটি খুবই কার্যকর এবং জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। যদি আপনি এই সমস্ত নিয়ম মেনে চলেন, তাহলে সূর্যদেব শীঘ্রই আপনার আশীর্বাদ করবেন এবং জীবনের বাধাগুলি শেষ হয়ে যাবে। যদি আপনি ঘর থেকে সূর্যকে দেখতে পান, তবে আপনার ছাদ বা বারান্দার দিকে তাকিয়ে সূর্যদেবকে জল অর্পণ করা খুব ভালো। এর জন্য একটি তামার পাত্রকে সর্বোত্তম বলে মনে করা হয়। একটি তামার পাত্র থেকে সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। পাত্রটি বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন এবং তারপরেই জল অর্পণ করুন। জল সর্বদা পরিষ্কার হওয়া উচিত। উভয় হাত দিয়ে পাত্রটি ধরুন এবং নিশ্চিত করুন যে আপনার বৃদ্ধাঙ্গুলি পাত্রটিকে স্পর্শ না করে। সূর্যদেবকে জল অর্পণ করার সময় নিশ্চিত করুন যে জল আপনার পায়ে ছিটকে না পড়ে। এর জন্য আপনি আপনার সামনে একটি পাত্র রাখতে পারেন অথবা সুবিধামতো কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। জল অর্পণ করার সময় মন্ত্র জপ করুন। আপনি উল্লেখিত মন্ত্রগুলি জপ করতে পারেন। ওম সূর্যায় নমঃ, শ্রী সূর্য নারায়ণায় নমঃ এই মন্ত্রগুলির সাথে আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। মন্ত্র জপ করার সময় সূর্য দেবতাকে জল অর্পণ করা উচিত। পূর্ব দিকে মুখ করে জল অর্পণ করুন এবং সকালে এটি করুন। এটি করা সর্বোত্তম বলে মনে করা হয়। জল অর্পণ করার সময় জলের স্রোতের মধ্য দিয়ে সূর্যের রশ্মি দেখা উচিত। এটি কেবল মানসিক শান্তি দেয় না, বরং ইতিবাচক শক্তিও সঞ্চার করে। জল অর্পণের পরে সূর্য দেবতাকে প্রদক্ষিণ করতে হবে। আপনি একবার বা তিনবার প্রদক্ষিণ করতে পারেন। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে সূর্য দেবতার মন্ত্রগুলি পাঠ করুন। ভবিষ্য পুরাণ অনুসারে সূর্য দেবতার ধ্যান করার সময় অর্ঘ্য প্রদানের পরে প্রদক্ষিণ করলে জীবনের সমস্ত ঝামেলা শেষ হয় এবং ইচ্ছা পূরণ হয়। অতএব জল অর্পণের পরে প্রদক্ষিণ করা খুবই শুভ। জল অর্পণ করার সময় সাবধান থাকা উচিত। আপনার খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত এবং স্নান করার পরে উদীয়মান সূর্যকে জল অর্পণ করা উচিত। জল দেওয়ার সময় জুতা বা চটি পরা উচিত নয়। আপনি যদি চান তাহলে আপনার পায়ের নিচে একটি মাদুর রাখতে পারেন, যাতে মাটির সাথে সরাসরি যোগাযোগ না হয়। তবে মাদুর ছাড়াই জল দেওয়া হলেও কোনো সমস্যা নেই, তবে খালি পায়ে থাকা আরও শুভ বলে বিবেচিত হয়। জল দেওয়ার পরে মাটি স্পর্শ করা জল, যদি সূর্যের উপর জল পড়ে থাকে তাহলে দুই আঙুল দিয়ে তার থেকে কিছু জল নিয়ে কপালে এবং হৃদয়ে লাগান। এইভাবে সূর্যদেবকে জল অর্পণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে এবং অনেক ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এবার আসুন আলোচনা করি, যদি আপনি সম্পদ পেতে চান তাহলে সূর্যদেবকে জল অর্পণ করার সঠিক উপায় কি হওয়া উচিত? যদি আপনি আর্থিক সংকটে ভুগছেন, ব্যবসায় ক্রমাগত ক্ষতি হচ্ছে বা খরচ কমছে না, তাহলে এই প্রতিকারটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। আপনাকে একটি তামার পাত্রে একটি গাঁদা ফুল রাখতে হবে এবং তাতে কুমকুম এবং সামান্য চাল যোগ করতে হবে। এরপর উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে এই জল দিয়ে অর্ঘ্য দান করুন। অর্ঘ্য দেওয়ার সময় ওম সূর্যায় নমঃ, ওম ভাস্কর নমঃ মন্ত্রটি জপ করুন। আপনি যত বেশি এই মন্ত্রগুলি জপ করবেন, তত বেশি আপনি সূর্যদেবের আশীর্বাদ পাবেন। সূর্য শক্তিশালী হবে, যা আর্থিক সুবিধা বয়ে আনবে, ঋণ থেকে মুক্তি পাবে এবং ব্যবসায় যদি কোনো বাধা থাকে তাও দূর হবে। ঋণ থেকে মুক্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধির এটি একটি উপায়। এটি একটি নিশ্চিত প্রতিকার যা অবশ্যই করা উচিত। যদি বিবাহে কোনো ধরনের বাধা থাকে বা আপনি যদি পছন্দসই জীবনসঙ্গী পেতে চান, তবে এই প্রতিকারটি করুন। একটি তামার পাত্রে বিশুদ্ধ জল নিন এবং তাতে হলুদ ফুল, আমলার রস এবং হলুদ গুঁড়ো যোগ করুন। তারপর ওম সূর্যায় নমঃ, ওম ভাস্কর নমঃ মন্ত্র জপ করে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। এই প্রতিকারটি প্রতিদিন করা উচিত। তবে যদি আপনি আগে সূর্যকে অর্ঘ্য না দিয়ে থাকেন, তবে রবিবার থেকে এটি শুরু করুন। সূর্য দেবতাকে প্রণাম করার পর এই প্রতিকারটি করলে বিবাহের বাধা শীঘ্রই দূর হয় এবং সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। যদি সন্তান লাভে সমস্যা হয় বা বিবাহিত জীবনে কোনো মাধুর্য না থাকে, তবে এই প্রতিকারটি করুন। একটি তামার পাত্রে বিশুদ্ধ জল ভরে তাতে সামান্য রলি, চাল এবং লাল ফুল রাখুন। এরপর সূর্যদেবকে জল উৎসর্গ করুন এবং ওম সূর্যায় নমঃ, ওম ভাস্কর নমঃ, ওম ব্রহ্মস্বরূপে শ্রী সূর্য নারায়ণায় নমঃ মন্ত্র জপ করুন। এই প্রতিকারটি করলে বিবাহের সমস্যা দূর হয়, সন্তান লাভে সাফল্য আসে এবং বিবাহিত জীবন মধুর হয়ে ওঠে। এছাড়াও ঘরে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ আসে। যদি আপনি কোনো ধরনের সমস্যায় আচ্ছন্ন থাকেন এবং কোনো সমাধান না পান, তাহলে প্রতিদিন সূর্যদেবকে জল উৎসর্গ করুন এবং তার মন্ত্র জপ করুন। এতে খুব শীঘ্রই সমস্ত সমস্যা দূর হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না। নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ পেতে ওম সূর্যায় নমঃ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সূর্যায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।